সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, দ্রুত সময়ে ডবল হওয়া শেয়ারটির নাম আমি আজকে বলেই দিব। গতকালকে আমি কিন্তু বলেছিলাম 9 টাকা একবার বলেছিলাম, সেইখান থেকে 11 টাকা 40 পয়সা পর্যন্ত উঠেছে। এরপরে আবার 11 টাকাও একবার এই শেয়ারটির কথা বলেছিলাম, সেইখান থেকে 11 টাকা 40 পয়সা। দেখেন, আসলে শেয়ারটির নাম আমি আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই, কারণ কি যে এই শেয়ারটা আজকে সহ 3 দিন হল্ট হয়ে ছেড়ে দিল। 3 দিন শেয়ারটা হল্ট হয়ে ছেড়ে দিল। এর আগে একবার 10.90-তে হল্ট হলো, ছেড়ে দিল। এরপরে আরেকবার 10 পয়সা মানে 11.70 না 80-তে হল্ট হওয়ার কাছাকাছি গিয়ে 10 পয়সা বাকি ছিল, সেইখানে ছেড়ে দিল। আজকেও কিন্তু আমরা দেখেছি এই শেয়ারটা হল্ট হয়েছিল লম্বা সময় ধরে, 2 ঘন্টা প্রায় হল্ট ছিল। আপনারা দেখেছেন যে অ্যাটলিস্ট শেষ পর্যন্ত 30 লক্ষ শেয়ার হল্টে থেকে কিন্তু শেয়ার লেনদেন হয়েছে। এরপরে একটা প্যানিক করে আপনার হল্ট প্রাইজে, তার মানে 11-12 টাকা 50 পয়সায় অনেক শেয়ার বসিয়ে কিন্তু বিনিয়োগকারীদের বিভ্রান্ত করে শেয়ারটি নিয়েছে। এবং এই শেয়ারটি আমার কাছে মনে হচ্ছে, আমি লম্বা সময় ধরে অবজারভেশন করতেছি, লম্বা সময় ধরে প্রায় 2 মাস ধরে অবজারভেশন করতেছি এই শেয়ারের যে লেনদেন, যে ট্রেড, যে ভলিউম, যে স্ট্রাকচার, যেভাবে লেনদেন হয়, যেভাবে বায়ার উঠায় দেয়, সেলার উঠায় দেয়, আবার অনেক বায়ার চলে আসে, আবার অনেক সেলার চলে আসে। আজকে দেখেন, গতকালকে আমি শেয়ারটি না বলার পরে অনেকেই বুঝতে পেরেছিল যে কুইন সাউথের কথা বলতেছি। গতকালকে কিছু মানুষ যখন 11.50, 60, 70-এ বাই করার চেষ্টা করলো, তখন কিন্তু শেয়ারটা উঠে গেল। এবং একটা আশ্চর্য বিষয় হলো, আমাকে অনেকেই বলছে ভাই এটা তো পাচ্ছি না, হুট করে ফার্স্ট আওয়ারেই কিন্তু শেয়ারটা হল্ট হয়ে যায় পাবলিকের একটু বাই প্রেশার দেখে। অ্যাটলিস্ট শেষ পর্যন্ত কিন্তু 12 টাকা 20 পয়সাতে ক্লোজ হয়েছে। তার মানে এইটাও এর বড় কোনো প্রাইস না। আপনারা জানেন 36 টাকা থেকে এই শেয়ারটা পার্টিরা নিতে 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 এইখানে আনছে, এইটাও বড় কোনো প্রাইস না। বরঞ্চ এইখানে শেষের দিকে তো 30-এ যে যতগুলি শেয়ার বসানো ছিল হয়তোবা পাবলিকের সবগুলি শেয়ার নিয়ে নিয়েছে এবং অ্যাটলিস্ট 12 টাকা 20 পয়সাতে ক্লোজ হয়েছে। আমি মনে করি এই শেয়ারটা সম্ভাবনা এই মাসের মধ্যেই ডবল হওয়া, এখান থেকে প্রায় 20 টাকা বা তার কাছাকাছি যাওয়ার সম্ভাবনা। এবং ইন ফিউচার আমি যেটা বলতেছি আপনারা মিলিয়ে নেবেন, সিমটেক্সের মতন 30 টাকা, 32 টাকা, 35 টাকায় যখন এই শেয়ারটা উঠবে বা 25-26 পার হয়ে যাবে, তখন এইটা নিয়ে অনেক নিউজ হবে, এইটা মানুষ কিনতে বলবে। কিন্তু এই ডাউন প্রাইসে এর কিন্তু কোনো নিউজও থাকবে না, কোনো শব্দও থাকবে না, কিন্তু নিচের দিকে কিন্তু চরম পরিমাণে আপনার মেকানিজম এইটা হচ্ছে। এই জন্য বলতেছি এইটা ডিসেম্বর মাসের মধ্যে আমি মনে করি, আমার জায়গা থেকে যেটা মনে হয় সম্ভাবনা আছে যে ডবল হওয়ার, বা এখান থেকে ডবল না হলেও 20 টাকা বা 18 টাকা, 19 টাকা এই রেঞ্জে, এবং ইন ফিউচার দ্রুত আপনি এই শেয়ারটাকে 25-30 টাকা আপনারা দেখতে পাবেন। অতএব শেয়ারটার নাম আজকে বলে দিলাম কুইন সাউথ টেক্সটাইল। সালামু আলাইকুম।